রাসুল সাল্লামের মৃত্যুর মাধ্যমে ওহি বন্ধ হয়ে গেছে তার মানে আল্লাহর নবীর মৃত্যুর পরের কোনো ঘটনাই শরীয়তের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ নাই তাহলে যেই ঘটনা আল্লাহর নবীর মৃত্যুর পরে সংঘটিত হয়েছে বহুদিন পরে সেটা কোশ্চিন কালো শরীয়তের অন্তর্ভুক্ত হতে পারে না রাসুল সাল্লাহাম এই দিনকে শরীয়তের অন্তর্ভুক্ত করেছেন মুসা আলি সালাফ সাল্লামের মুক্তির কারণে এবং আমাদের এটা মনে রাখতে হবে যে পৃথিবীর যে তিনটি আসমানি ধর্ম আছে এই তিনটি আসমানি ধর্মের মধ্যে অনেক সিমিলারিটিজ আছে এবং এই তিনটি আসমানি কিতাবের মধ্যে অনেক সিমিলারিটিজ আছে হয়তো বিস্তারিত তফসিল বা ব্যাখ্যায় সূক্ষ্ম বর্ণনায় কম বেশি হতে পারে কিন্তু মূল সারমর্ম অনেক মিলবে যেমন নবীদের নাম মিলবে তাওরাতে নবীদের যে নাম আছে এঞ্জিলে নবীদের যে নাম আছে কোরআনে হুবহু নবীদের ওই নামই আছে হয়তো হিব্রু ইংরেজি এবং আরবির উচ্চারণের পার্থক্য আছে আমরা হয়তো বলছি ইব্রাহিম তারা হয়তো বলছে আব্রাহাম আমরা বলছি দাউদ তারা বলছে ডেভিড আমরা বলছি ইউসুফ তারা বলছে জোসেফ আমরা বলছি ইসাফ তারা বলছে আইজাক আমরা বলছি ই তারা বলছে জ্যাকুব এইরকম কিছু উচ্চারণগত পার্থক্য থাকতে পারে মুসা মোজেজ রিসা জিসাস কিন্তু নাম এক ব্যক্তি এক এমনকি ঘটনার সারমর্ম এক হয়তো ঘটনার বিস্তারিত বিবরণে পার্থক্য থাকতে পারে নুহ আলাই ইসলামের মহাপ্লাবনের বর্ণনা তাওরাতেও আছে ইঞ্জিলেও আছে কোরআনেও আছে বিস্তারিত বিবরণে পার্থক্য থাকতে পারে আল্লাহ সব মানুষকে যা আদাম এবং হাওয়া থেকে সৃষ্টি করেছেন এই বর্ণনা তাওরাতেও আছে ইঞ্জিলেও আছে কোরআনেও আছে বিস্তারিত বর্ণনায় পার্থক্য থাকতে পারে নামের উচ্চারণে পার্থক্য থাকতে পারে হাওয়াকে তারা ইফ বলছে উচ্চারণে পার্থক্য থাকতে পারে ফেরাউনকে যে আল্লাহ সুবাহানহতলা ডুবিয়ে দিয়েছিলেন এই বর্ণনা তাওরা তিনজিল সহ প্রত্যেক কিতাবে আছে আছে বিস্তারিত বর্ণনায় পার্থক্য থাকতে পারে এমনকি আজকের বিশ্বে যে তিনটা আসমানি দিন আছে তার মধ্যে মুসলমানেরা যেমন একেশ্বরবাদীতে বিশ্বাস করে ইহুদিরাও তেমন একেশ্বরবাদীতে বিশ্বাস করে তারাও অদৃশ্য এক আল্লাহ সুবাহানহতলার ইবাদত করে মূর্তি তৈরি করে না কিন্তু তারা পথভ্রষ্ট কেন হিংসা এবং অহংকারের কারণে আর এই জন্য আল্লাহ সুবাহ তালা তাদেরকে অভিশপ্ত বলেছে তথা ইবলিসের যা স্বভাব ইহুদিদের তাই স্বভাব ইবলিস যেমন সত্য জানতো জানার পরও মানে ইহুদিরা তেমন সত্য জানে জানার পরও স্বীকার করে না স্বীকৃতি দেয় না এই জন্য আল্লাহ সোহান্নালা খ্রিস্টানদেরকে বলেছেন তারা পথ ভ্রষ্ট কেন তারা সত্য জানেই না এই জন্য গত হাজার চোদ্দশো বছরের যত মানুষ মুসলমান হয়েছে তার আশি পার্সেন্ট মানুষ খ্রিস্টান ভবিষ্যতে আরও যত মানুষ মুসলমান হবে খ্রিস্টান থেকে মুসলমান হবে আর ইহুদিদের সংখ্যা সবসময় কম থাকে কেন এরা ইবলিসের মতো অহংকারের কারণে সত্যটা গ্রহণ করতে পারে না তাদের অহংকার হচ্ছে তারা ইসাক ইয়াকুবের সন্তান ইব্রাহিমের সন্তান তারা চোজেন বাই দ্য গড আল্লাহ সোমান কর্তৃক বাছাইকৃত তারা আল্লাহর পুত্র নাওজুবিল্লা এই জন্য তারা সকল মানুষকে হত্যা করতে পারবে সকল মানুষের স্ত্রী তাদের জন্য হালাল না তো এখন মোহাম্মদ সাল ইসলামও তো মক্কা থেকে দাবি করতেছে আমি ও ইব্রাহিমের সন্তান তুমি যে ইব্রাহিমের সন্তান হিসেবে গর্ববোধ করছো অহংকার করছো অহংকারে ফেটে পড়তেছো আমি মোহাম্মদ ইব্রাহিমের সন্তান এই জিনিসটাই তাদের সহ্য নয় যে আমি যে এই সম্মান মর্যাদার দাবিদার এই সম্মান মর্যাদার দাবিদার আরেকজন হবে বংশগতভাবে ব্লাডলি রক্তগত কানেক্টেড আরেকজন মক্কা থেকে দাঁড়িয়ে বলবো আমি ইব্রাহিমের সন্তান এই জন্য এই জিনিসটা তারা চাপিয়ে রাখ চেপে রাখতে চায় যে আমরা যে মিল্লাত ইব্রাহিমের অনুসারী এটা চেপে রাখতে চাই আপনি যে কোনো ইহুদিকে যদি জিজ্ঞেস করেন কাবা ঘর কে তৈরি করেছে তারা বলবে মোহাম্মদ সাল্লাইসালাম তৈরি করেছে অথচ কাবা ঘর কে তৈরি করেছে ইব্রাহিম আলাইসালাম তৈরি করেছে আমরা হজ করতে গিয়ে যত ইবাদত করছি একটা ইবাদত মোহাম্মদ সাল্লাস্লামের সুন্নাত নয় সব ইব্রাহিম আলাই সালাতামের সুন্নাত সাফা এবং মারওয়াই মোহাম্মদাম দৌড়াননি ইব্রাহিম আলাইসাল্লামের স্ত্রী দৌড়িয়েছেন তাই মোহাম্মদ সাল্লাম দৌড়িয়েছেন কাবাঘর ইব্রাহিম আলাই তৈরি করেছে মিনাতে ইব্রাহিম আলাইসালাম পাথরের নিক্ষেপ করেছেন তাই মোহাম্মদ পাথর নিক্ষেপ করেছেন পুরো হজ কেন্দ্রিক যা হচ্ছে সব ইব্রাহিম আলাইহিসালু সাল্লামের সামনে এই জন্য আমরা হচ্ছে মিল্লাতে ইব্রাহিমের প্রকৃত দাবিদার সম্মানিত উপস্থিতি তো আমরা যে বিষয়টা আলোচনা করছিলাম যে এই জন্যই মুসা আলি সালাতামের মুক্তিতে মোহাম্মদাম নিজেকে দাবি করলেন যে আমি বেশি হকদার এই দিনে সিয়াম পালন করার এবং আল্লাহর শুক্রিয়া আদায় করার কিন্তু দুঃখজনক হলো সত্য কি যে আমরা আমাদের একদল মানুষ সেই দিনে হোসেন রজিউল্লাহ তাল আনহুর মৃত্যুকে সামনে রেখে শোকের যে প্রদর্শন এটা কোনো মতে ইসলাম সমর্থন করতে পারে না কেন হোসেন রাজি আলহ মৃত্যু অবশ্যই কষ্টদায়ক কিন্তু হোসেন রাজিউল্লাহ আলহাম পূর্বে তার পিতা আলী বিন আবি তলেবকেও মানুষ হত্যা করেছে রজিউল্লাহ আলী বিন আবি তালেবের পূর্বে আলী বিন আবি তালেব রাজিউল্লাহ তাল হচ্ছে শ্রেষ্ঠ রসমান গানি রাজি উল্লাহম তাকে মানুষ হত্যা করেছে রসমান গানির পূর্বে তার চেয়ে শ্রেষ্ঠ ওমর ইবনুল খতাব রাজি আল্লাহ তাল তাকে মানুষ হত্যা করেছে তাহলে ওমর খাত্তাবের মৃত্যুতে শোক পালন করলাম না রসমান বিন গানি রসমান গানির মৃত্যুতে শোক পালন করলাম না আলী বিন আবি তলেবের মৃত্যুতে শোক পালন করলাম না তাহলে রাজি আল্লাহ মৃত্যুতে কেন শোক পালন করব এটা হচ্ছে মাত্রাতিরিক্ত ভালোবাসা প্রদর্শন এবং আলে বাইতকে এই ভালোবাসা প্রদর্শনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় আলে বাইত কারা আমরা কি আলে বাইতকে ভালোবাসি না অবশ্যই ভালোবাসি আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ও আলা আলি মোহাম্মদ কামা সাল্লাই আলা ইব্রাহিম ও আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদ মজিদ আল্লাহ বারিক আলা মোহাম্মদ ও আলা আলি মোহাম্মদ

মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার বরকতের প্রতি রহমত এবং বরকতের জন্য দোয়া করা হচ্ছে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পরিবার কি শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহ এবং তার সন্তানেরা?gina মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরাও তার পরিবারের অন্তর্ভুক্ত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পরিবারের অন্তর্ভুক্ত। তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গালি দিয়ে কিভাবে আপনি আলে বাইতের ভালোবাসার দাবি করতে পারেন? চসম্ভব এটা মিথ্যা দাবি। আপনি আলে বাইতের টার্ম কার্ড হিসেবে ব্যবহার করলেন ব্যবহার করে শুধু হোসেন রাদিয়াল্লাহু তালা আনহু পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করছেন আর আমাকে আলে বাইতের শত্রু বানিয়ে দিলেন কিন্তু আপনি যা আয়েশা জেল্লাহ তাআনাকে গালি দিচ্ছেন তো আয়েশা রাদিয়াল্লাহু তাআনা যে আল্লাহ নবীর স্ত্রী তিনিও তো আলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব তার সন্তান আব্দুল্লাহ আব্বাস তারা আলুল বাইত রসুল সাল আলী আসালামের চাচা আবু তালেব আবু তালেবের ছেলে আলী আলী ইবিন আবি তালেবের আপন ভাই জাফর ইবিন আবি তালেব যিনি মুতার যুদ্ধে শহীদ হয়েছেন পরপর তিনজন যারা মুতার যুদ্ধে যাদের কাল্লান নবী সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন এবং শহীদ হয়েছিলেন তাদের মধ্যে একজন জাফর ইবিন আবি তালেব যিনি আলী ইবিন আবি তালেবের আপন ভাই রাসুল ইসলামের চাচা আবু তালেবের সন্তান তার পরবর্তী সন্তানেরা কি আলুল বাইক নয় তারাও আলুল বাইত।